নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা প্রতি মাসে যারা যারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও, এই লক্ষীর ভান্ডার টাকার কিন্তু একটি ভেরিফিকেশন, ব্যাংক ভেরিফিকেশন এবং ডবল মোবাইল ভেরিফিকেশন তোমাদের করতে হবে, নাহলে কিন্তু তোমাদের এই টাকা পাওয়া বন্ধ হয়ে যাবে। এর ওপর আমি অলরেডি আগে একটি ভিডিও বানিয়ে দিয়েছি কিছুদিন, দু তিন দিন আগে, সেটা চাইলে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। ওপরের কার্ডে এবং নিচের ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এই জানুয়ারি মাসের টাকা কোন কোন জেলা আগে পেলো, কোন কোন জেলার টাকা এখনো বাকি রয়েছে, কারা এখনো পায়নি, এবং নতুন নির্দেশিকায় এ বছরে যারা যারা টাকা এই ভেরিফিকেশন করবে না কাদের কাদের নাম বাতিল পড়বে এবং সেই নির্দেশিকায় কি বলা রয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা প্রথমে সেই পুরো নির্দেশিকাটা দেখে নিচ্ছি, তারপরে তোমাদেরকে শেয়ার করে দেবো কোন কোন জেলার টাকা পেলো এবং বাকিরা কবে টাকা পেতে পারবে। আমরা সরাসরি সেই নিউজে চলে এসেছি যেই নোটিশটি নবান্ন থেকে প্রকাশিত হয়েছে। এখানে বলেছে সরাসরি টাকা পাঠানোয় ষোলোটা নির্দেশ দিল নবান্ন। নবান্ন থেকে এই ষোলোটা নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে বলে দেওয়া রয়েছে কি কি নির্দেশ না মানলে লক্ষ্মীর ভান্ডারের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যারা যারা পায় সমস্ত টাকা বন্ধ হয়ে যাবে। তো প্রথম নির্দেশে কি বলেছে, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দুবার ভেরিফিকেশন করতে হবে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম তোমরা মোবাইল নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট কি করে ভেরিফিকেশন করবে, তো সেটা তোমরা অবশ্যই কিন্তু আগের ভিডিও দেখে করে নেবে, ঠিক আছে? এটা আর আমি ডিটেলসে বললাম না। অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক অবশ্যই নিতে হবে। এবং তিন নাম্বার পয়েন্টে বলেছে কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। চার নম্বর পয়েন্টে বলেছে একটি অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার নয়, মানে একজন একটা অ্যাকাউন্টই যাতে থাকে, দু তিনটে অ্যাকাউন্ট থেকে যাতে তারা পাসবই জমা না দিয়ে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা না নেয়। পাঁচ নম্বর পয়েন্টে বলেছে যে উপভোক্তার ব্যাংকের আইএফএসসি কোডও যাচাই করতে হবে যে সেটা সঠিক আইএফএসসি কোড কিনা। ছ নম্বর পয়েন্টে বলেছে যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন রাজ্যের হয়, মানে যারা যারা ব্যাংকের শাখা দিচ্ছ সেই শাখা যাতে রাজ্যেরই হয়, মানে পশ্চিমবঙ্গেরই যাতে হয়, অন্য রাজ্যের যাতে কেউ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস না দেয় সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। এবং সাত নম্বর পয়েন্টে বলেছে যে লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। আট নম্বর পয়েন্টে বলেছে উপভোক্তার তথ্য এনপিসিআই যাচাই করা হবে, মানে এনপিসিআই মানে হচ্ছে একটা আরবিআই যে গাইডলাইন অনুযায়ী একটা এনপিসিআই তোমাদের যাচাইকরণ করতে হবে, যেটাও আমি তোমাদের আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, সেটা ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশনটা তোমাদের করতে হবে। তো এই আগের ভিডিওটা দেখে নিও, এখানে আমি ওইখানে সমস্ত ডিটেলস আমি বলে দিয়েছি। নম্বর পয়েন্টে এখানে বলেছে যে সবটা যাচাইয়ের পরে যেন টাকা দেওয়া হয়, মানে সবকিছু যারা যাচাই করে নিয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট তাদের অ্যাক্টিভ রয়েছে, ভ্যালিডেশন রয়েছে এবং মোবাইল নাম্বারও দুবার করে তারা ভেরিফিকেশন করে নিয়েছে, যদি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা যে সমস্ত যোজনা বা প্রকল্পের টাকা পায় তারা কিন্তু অবশ্যই পাবে।
দশ নম্বর পয়েন্টে বলেছে উপভোক্তার নাম ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা, মানে অনেকের নামের সাথে ব্যাংক অ্যাকাউন্টের সাথে বা মিল হয় না, ঠিক আছে, নামের স্পেলিং ভুল থাকে, সেগুলো যাতে না থাকে সমস্ত কিছু তোমাদের কারেক্ট রাখতে হবে। এই নতুন বছর থেকে এই টোটাল কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে, এই নির্দেশিকা না মানলে কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। ব্যাংকের গ্রুপের নিচু পদের কোনো আধিকারিক যেন অ্যাকাউন্টের অনুমোদন না দেন, মানে কোনো নিচু ব্যক্তির কোনো এক্সিকিউটিভ থেকে এরকম একটা ছোটোখাটো অনুমোদন নিয়ে পাস করিয়ে সেভাবে দিয়ে দিল, সেগুলো যাতে না হয়। বারো নম্বর পয়েন্টে বলেছে টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস করেও জানাতে হবে। অনেকের মোবাইল ফোনে এস এম এস চলে আসে যে তোমরা জানো লক্ষ্মীর ভান্ডারের অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। যারা যারা অনলাইনে করছো টোটাল প্রসেসটা, তাহলে কিন্তু আর অফলাইনে গিয়ে তোমরা অ্যাপ্লাই কিছু করবে না। যারা অনলাইনে করছো অনলাইনে, যারা অফলাইনে করছো তারা অফলাইনেই করবে। চোদ্দ নম্বর পয়েন্টে বলেছে অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়। এবং পনেরো নম্বর পয়েন্টে বলেছে টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। ষোলো নম্বর পয়েন্টে বলেছে, যেটা তোমাদের লাস্ট পয়েন্ট, যে সব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনা স্টেটমেন্ট থাকতে হবে। মানে এখানে যে তোমাদের টাকা পাঠানোর প্রক্রিয়া সেটা কিন্তু তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিডেশন এবং দুবার করে মোবাইল নাম্বার তোমাদের এই নতুন বছর থেকে যাচাই করতে হচ্ছে, যেটা তোমরা বাড়ি বসে অনলাইনে করে নিতে পারবে। আমি তোমাদের আগেই সেটা বলে দিয়েছিলাম। এবং এই ষোলোটা নির্দেশ ঠিকঠাক মতো মানা না হলে তাহলে কিন্তু এই টাকা ঢোকা প্রকল্পের বন্ধ হয়ে যাবে। সেই সমস্ত উপভোক্তা যারা মাস গেলে হাজার টাকা বারোশো টাকা করে পাচ্ছে, যে সমস্ত মহিলারা মা বোনেরা, তারা কিন্তু এই টাকা পাবে না। পরবর্তীতে তাদের কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের প্রতি মাসে টাকা আসা কিন্তু নতুন বছর থেকেই বন্ধ হয়ে যাবে। এবং যারা যারা টাকা পেয়েছেন এবং যারা যারা টাকা পাননি তারা কিন্তু সবাই এই সমস্ত ভ্যালিডেশনগুলো অবশ্যই করে নেবেন পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়ার জন্য। জেনে নাও যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কোন কোন জেলা জানুয়ারি মাসে পেয়ে গেছে এবং কোন কোন জেলারও এখনো বাকি রয়েছে, যারা পাওনি তারা কি করবে। তো এক্ষেত্রে জানুয়ারি মাসের পেমেন্ট লক্ষ্মীর ভান্ডারের কোন কোন জেলা আগে পেল এ মাসে, তো এ মাসের মধ্যে হলো কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা পেয়েছে, বাঁকুড়া, মালদা ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, নদিয়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ এবং উত্তর দিনাজপুর, ঠিক আছে। এরা কিন্তু লক্ষ্মীর ভান্ডারের অলরেডি টাকা পেয়ে গেছে। সমস্ত জেলার যে মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এসসি, এসটি, ওবিসি বা জেনারেল বা হাজার টাকা বারোশো টাকা করে যে যেরকম পায় তারা কিন্তু পেয়ে গেছে। বাকি জেলাগুলি তাহলে কবে পাবে বা যাদের টাকা এখনো আটকে রয়েছে তারা কবে পাবে? বাকি যেসবগুলিতে টাকা পায়নি তারা কিন্তু আগামী সপ্তাহের মধ্যেই পেয়ে যাবে বলে সেরকমটাই খবর পাওয়া যাচ্ছে, যে অনেকের ইন্টারনেট ইস্যু বা অনেকের সার্ভার ইস্যু থাকতে পারে বা ব্যাংক রিলেটেড কোনো ইস্যু থাকলে সেগুলো আগামী সপ্তাহের মধ্যে দিয়ে দেওয়া হবে বলে সেরকমটাই মনে করা হচ্ছে। তার সঙ্গে যারা যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা এই সমস্ত ভাতাগুলির সুবিধাভোগী যারা রয়েছে তারা কিন্তু বলেছিল পাঁচ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে জানুয়ারি মাসে তারা কিন্তু এই সমস্ত টাকাগুলো পেয়ে যাবে। যারা যারা এই সমস্ত আন্ডারে আসে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পায়, তারা কিন্তু পনেরো তারিখের মধ্যে মোটামুটি জানুয়ারি মাসের এই প্রকল্পের টাকা পেয়ে যাবে। তো তোমরা যারা যারা লক্ষীর ভান্ডারের টাকা পেয়েছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং যাদের টাকা বাকি রয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু এই লক্ষীর ভান্ডারের টাকা বা পনেরো তারিখের মধ্যেই তোমাদের লক্ষীর ভান্ডারের পুরো টাকায় ক্লিয়ার হয়ে যাবে এই জানুয়ারি মাসের। এবং ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে এটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, আত্মীয় পরিজনের মধ্যে, তারাও যাতে জানতে পারে লক্ষীর ভান্ডারের ভ্যালিডেশন কি কি করতে হবে, কি না করলে তারা লক্ষীর ভান্ডারের থেকে বঞ্চিত হতে পারে। তো অবশ্যই তাদের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।